সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের বিশেষ আলোচ্য অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে। তাই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আজকের প্রামাণ্য চিত্রের আয়োজনের মূল আলোচ্য বিষয়টি সবাইকে আগে জানতে হবে। মূল আলোচ্য বিষয়টি হচ্ছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, যে অনুষ্ঠানে সবাইকে সঠিক সময়ে আসার জন্য বলা হয় এই কারণেই যে স্বাস্থ্য বিষয়ক আলোচনাতে হ্যাঁ প্রত্যেকে কি হতে হবে স্বাস্থ্য সচেতন, এবং আমরা যাতে একে অন্যের মাঝে সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি বাণী পৌঁছে দিতে পারি এবং প্রত্যেকেরই উপকৃত হওয়ার একটা সুযোগ আছে। আমরা প্রত্যেকেই সুস্থ থাকতে চাই, যদিও বা অল্প পরিশ্রম করি, অলসতা করব না। আমরা থাকতে চাই স্বয়ং সম্পূর্ণরূপে সুস্থ এবং স্বাস্থ্য সচেতন। ঘড়িতে কিন্তু দশটা পার হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত জয়েন হননি, যে সমস্ত ভাই এবং বোনেরা হ্যাঁ সময়ের স্বাস্থ্য কথার যারা নিয়মিত আয়োজন দেখে থাকেন তারা দেরি করবেন না। সময় একদম দশটা পার হয়ে গেছে। আমি কিন্তু সবার সাথে জয়েন হতে দেরি করিনি, আপনারাও দেরি করবেন না। গুরুত্বপূর্ণ আজকে আলোচনা করব আমাদের শরীরে কিছু চর্মরোগে আক্রান্ত হয়ে যাওয়ার বিষয়ে কথা বলবো, যে সমস্ত চর্মরোগ সম্পর্কে না বললেই না। বিভিন্ন প্রকার চর্মরোগে আমরা আক্রান্ত হয়ে যেতে পারি। সাধারণত ছত্রাক ও ছত্রাকজনিত কারণে আমাদের গ্রোইন এরিয়া এবং যে সমস্ত এরিয়ার ভিতরে অত্যন্ত অত্যন্ত চুলকানি ভাব সৃষ্টি হতে পারে, এই সমস্ত এরিয়াগুলোতে আমরা কিন্তু চুলকানি কিংবা বিখাউজ কিংবা অতিরিক্ত একজিমা, ফাঙ্গাল ইনফেকশনের কারণে আমরা অনেক বেশি কষ্ট করে থাকি।
যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে অংশগ্রহণ করে আছেন, জয়েন হননি, তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে আমাদের পায়ের রানের দুই পাশে কিংবা হাতে বগলের নিচে কিংবা গলার নিচে, পিঠের সাইডে কিংবা যে সমস্ত গ্রোইন এরিয়া, যে সমস্ত জায়গাগুলোতে একটু বেশি পরিমাণে ভেজা স্যাঁতসেঁতে থাকে, অর্থাৎ আমাদের রানের চিপায় চাপায় হাতের দুই পাশের অংশ, বগলের নিচে আর্মপিট বলা হয়, এছাড়া গলার নিচের অংশ, এছাড়াও নেক, হ্যাঁ, ঘাড়ের অংশতে যে সমস্ত জায়গাতে ভাঁজ আছে, বিশেষত যে সমস্ত ভাই এবং বোনেদের স্বাস্থ্য একটু বেশি, হ্যাঁ, তাদের ওই সমস্ত এরিয়া যে সমস্ত জায়গায় ভাঁজ আছে সেই সমস্ত জায়গায় ভেজা স্যাঁতসেঁতে থাকে, ছায়াযুক্ত এরিয়া, গ্রোইন এরিয়া, সেখানে ছত্রাকের আক্রমণ হয়ে যাওয়ার প্রবণতা থাকে। দর্শক বন্ধু, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলোচনা চলছিল ছত্রাকের আক্রমণ এবং ছত্রাক কোথায় কোথায় আক্রমণ করতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে। ছত্রাক আমাদের পায়ের রানের চিপায় দুই সাইডে কিংবা হাতের আর্মপিট অর্থাৎ বগলের নিচে, গলার নিচে যে সমস্ত জায়গা সাধারণত ঢাকা এবং নিচে ভাঁজের অংশে, হ্যাঁ, লাল অথবা সাদা স্যাঁতস্যাঁতে অংশে এক ধরনের এরিয়া দেখতে পাই। আমরা কিন্তু সময়ের স্বাস্থ্য কথা একটি বিশেষ ভিডিও দেওয়া আছে, সেখান থেকে বিস্তারিত দেখতে পাবো। এই সমস্ত ভিডিওগুলো স্ক্রিনে দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন আপনারা। গলার নিচে সাদা পাপড়ির মতো অংশ কিংবা চুলকায় তীব্র থেকে তীব্রতর, অনেক সময় আমরা ক্ষত সৃষ্টির কারণে জ্বালা পোড়া অনুভব করতে পারি। সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটু পাউডার কিংবা বিভিন্ন প্রকার প্রসাধনী ব্যবহার করে থাকি। যদিও সে সমস্ত পাউডার কিংবা প্রসাধনীতে আরাম আমরা পাই না, তবুও ব্যবহার করার অভ্যাস আছে। তাই আমাদেরকে এ বিষয়গুলো হতে হবে স্বাস্থ্য সচেতন। আমরা পাউডার ব্যবহার করতে পারি ঠিক আছে, কিন্তু পাউডার কিন্তু সম্পূর্ণরূপে সমাধান নয়। আমাদের সাধারণত বিভিন্ন প্রকার কারণে এরকম আক্রান্ত হয়ে যাওয়ার চান্স আছে। টিনিয়া কিউরিস, টিনিয়া পেডিস, হ্যাঁ, টিনিয়া কর্পোরিস, যদি মাথায় স্কাল্পে অর্থাৎ মাথার উপরের অংশে চুলের নিচের অংশে যদি চুলকায় খুশকির মতো ভাব তৈরি হয়, হ্যাঁ, টিনিয়া ক্যাপিটিস, নখের অথবা আঙ্গুলের মাঝের অংশে যে এখানে এরকম দুই পায়ের আঙ্গুলের মাঝে এরকম হাতের এই যে করার মাঝখান দিয়ে দিয়ে চাপা জায়গা, যে সমস্ত জায়গায় আলো বাতাস প্রবেশ করতে পারে না, এই সমস্ত এরিয়াগুলোর ভিতরে কিন্তু ছত্রাকের আক্রমণ বেশি হয়।
এছাড়াও গলার ভাঁজের মাঝখান দিয়ে, আর্মপিটে এগুলোর আক্রমণ অনেক অনেক অংশে বেড়ে যেতে পারে। যদি ঘামে গ্রোইন এরিয়াগুলোতে, অর্থাৎ যে সমস্ত জায়গা ভেজা স্যাঁতস্যাঁতে আলো বাতাস প্রবেশ করতে না পারে, এই সমস্ত এরিয়াতে ছত্রাকের আক্রমণ তীব্র থেকে তীব্রতর হতে পারে। আমরা এ ধরনের আক্রমণ দেখলে বিচলিত হয়ে যাই, অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই। দুশ্চিন্তাগ্রস্ত হব না, অবশ্যই হব স্বাস্থ্য সচেতন। ছত্রাকের আক্রমণ থেকে বাঁচতে চাইলে সাধারণত পারিবারিকভাবে আমরা কি করব, একটি প্রশ্ন রয়েই যায়। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা, ছত্রাকের আক্রমণে পায়ের রানের চিপায় চেপায় কিংবা গলার নিচে অথবা আর্মপিট, হাতের দুই পাশে বগলের নিচে অথবা আমাদের অনেকের বুকের নিচের অংশ দিয়ে যে সমস্ত জায়গায় এবং পেটে যে জায়গা দিয়ে ভাঁজ আছে এই সমস্ত জায়গাগুলোতে যদি ভেজা স্যাঁতস্যাঁতে অভ্যাস, স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে তাহলে সেখানে সাদা এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়ে যেতে পারে, অথবা সেই সমস্ত এরিয়াগুলোতে লাল এবং স্যাঁতস্যাঁতে বিবর্ণ পাপড়ি, চুলকানি, এরকম বিখাউজের মতো অংশ কিংবা দাঁত হয়ে যেতে পারে। এ থেকে সুস্থ থাকতে আমাদের প্রাথমিক চিকিৎসা এবং সঠিক পরামর্শ সম্পর্কে আজকে তুলে ধরব। তার আগে একটি কথা বলি, এই সমস্ত গ্রোইন এরিয়াগুলোতে আমরা সুস্থ থাকতে মোটা জামা কাপড় পরিধান করার অভ্যাস থাকলে সেগুলো বন্ধ করব। কুসুম গরম পানির ভিতরে একটু লবণ মিশ্রিত করে, অর্থাৎ যদি পানির পরিমাণ হয় দুই লিটার তাহলে অবশ্যই দুই চামচ পরিমাণ, অর্থাৎ পাঁচ এম এল এর চামচে দুই চামচ পরিমাণে দুই চা চামচ পরিমাণ আমরা লবণ মিশ্রিত করে সেখানে পরিষ্কার সাদা কাপড় ভিজিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে আলতো করে মুছে নিতে পারি সেই সমস্ত এরিয়া যে সমস্ত এরিয়াতে ছত্রাকের আক্রমণ হয়েছে। এছাড়াও লবণ পানি মিশ্রিত অবস্থায় লবণের ভিতরে সোডিয়াম ক্লোরাইডে কিন্তু অ্যান্টিফাঙ্গাল গুণ আছে, এটি কিন্তু ছত্রাকের আক্রমণকে রোধ করতেও সক্ষম, খুব ভালো কাজে দেয় এটি পারিবারিকভাবে এবং খুব সহজে বাসায় আমরা এটি করতে পারি। এছাড়াও সুস্থ থাকতে চাইলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। আমরা যারা বাসায় এই যে এনগ্রোইন অবস্থা যে সমস্ত এরিয়া আছে এই সমস্ত জায়গায় অনেকে কিন্তু আবার ক্রিম ব্যবহার করার ক্রিম ব্যবহার করেন হরহামেশাই, লুলিকোনাজল, হ্যাঁ ফ্রন্টকোনাজল, ফেন্টিকোনাজল, এরকম ফ্লুকোনাজল, মাইকোনাজল, ইকোনাজল, এরকম বিভিন্ন প্রকার ক্রিম, ক্লোট্রিমাজল, এরকম বিভিন্ন নামে ক্রিম পাওয়া যায়। ক্রিমগুলো ব্যবহার করে থাকেন। ক্রিম ব্যবহার করার পরেও কিন্তু আরাম হয় না।
গুরুত্বপূর্ণ একটি কথা জানতে হবে, ক্রিম ব্যবহার করার পরেও যদি আরাম না হয় আপনাকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। যদি ক্রিম ব্যবহার করার পরে আরাম না হয় তাহলে আপনাকে বুঝতে হবে সেখানে সিস্টেমিক ঔষধ প্রয়োজন হতে পারে। সিস্টেমিক ঔষধ কি? মুখে খাওয়ার ঔষধ প্রয়োজন হতে পারে, শুধু ক্রিম ব্যবহার করলেই আরাম হবে না। আর একই ঔষধ অপ্রয়োজনে যদি ছত্রাকের আক্রমণের সময় গ্যাপ দিয়ে দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু ছত্রাকের রোগটি থেকে আপনি সুস্থ হবেন না। সামান্য কিছুটা সময় আরাম পাবেন, পরে আবার ছত্রাকের আক্রমণে রোগটি আবার বেড়ে যেতে পারে। তাই গুরুত্বপূর্ণ ব্যাপারটি ফলো করতে হবে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাতের অনুষ্ঠান ঠিক দশটার সময় শুরু হয়ে গেছে, তাই যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আলোচনা, পায়ের রানের চিপায় চাপায় কিংবা হাতে বগলের নিচে কিংবা গলার নিচে, ঘাড়ে বিভিন্ন জায়গায় চুলকানি ও চুলকানির সমস্যা এবং সাদা সাদা হয়ে যাওয়া কিংবা তীব্র চুলকানির কারণে কালো কালো রং ধারণ করা, এর কারণ কি এবং এর সম্পর্কে আরোগ্য লাভ করার সঠিক উপায় এবং সঠিক বিষয় নিয়ে আলোচনা করছি। যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে এই সমস্ত এই গ্রোইন এরিয়াতে যদি চুলকানি হয়, বিশেষ করে পায়ের রানের চিপায় চাপায়, তাহলে আমাদেরকে একটি বিশেষ কথা স্মরণ রাখতে হবে। সেটি হচ্ছে যারা লম্বা সময় ধরে অফিস আওয়ারে ডিউটি করেন, যারা বিশেষত লম্বা সময় ধরে প্যান্ট কিংবা একই ধরনের ড্রেস পরে থাকতে হয়, তারা অবশ্যই যদি স্বাভাবিক পর্যায়ে সম্ভব হয় ড্রেসগুলো পরিবর্তন করা, যদি সম্ভব না হয় তাহলে আপনাদেরকে অবশ্যই পাতলা সুতি কাপড়ের নরম এক ধরনের ড্রেসগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন। যে সমস্ত ড্রেসগুলো ভিতরে আলো বাতাস প্রবেশ করার একটা সুযোগ থাকে, প্রবণতা থাকে। আর আপনি যে আন্ডারগার্মেন্টস পোশাক পরে আছেন সে পরে থাকেন সাধারণত সেই সমস্ত এরিয়া, সেই সমস্ত পোশাকগুলোকে ধুয়ে পরিষ্কার করা বারবার, প্রতি সপ্তাহে অন্তত দুই দিন। এছাড়াও আপনাকে পরিবর্তন করতে হবে আপনার আন্ডারগার্মেন্টসের পোশাকগুলো মাঝে মাঝে পরিবর্তন করার মাধ্যমে এবং ভালোভাবে পরিষ্কার করার মাধ্যমে আপনি থাকতে পারেন সুস্থ। ছত্রাক সেই সমস্ত এরিয়াতে আক্রমণ করে যে সমস্ত এরিয়াতে একই ড্রেস বারবার পরিধান করা হয়, একই ধরনের পোশাক বারবার পরিধান করার কারণে সেই এরিয়াতে হ্যাঁ চুলকানি, চর্মরোগ, বিখাউজ এগুলো বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এক্ষেত্রে স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত জরুরি। আরেকটি কথা বলি, চর্মরোগ হলে ভয় নয়, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। স্বাস্থ্য সচেতনতাই পারে চর্মরোগ থেকে আমাদেরকে অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে।
আমরা একটু স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি নিয়মিত গোসল করার সময় যারা চর্মরোগে আক্রান্ত আছে কিংবা ছত্রাকের আক্রমণে বেশি কষ্ট করছে, বেসামাল দশা হচ্ছে, তারা বিশ লিটার পানির ভিতরে দুই দুই মুখ পরিমাণে স্যাভলন সুন্দরভাবে উত্তমরূপে মিশ্রিত করে গোসল করতে পারি, কোনো সমস্যা নেই। এটি ছত্রাক দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজে দেয় খুব ভালো। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে ছত্রাকের আক্রমণ যাদের মোটেই আরাম হচ্ছে না, তারা কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় ছত্রাক সম্বলিত বিষয়ে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। সেটি দেখলে আশা করি ছত্রাক সমস্যা নিয়ে তাদের ব্রেনটি ক্লিয়ার হবে এবং সুস্থ থাকতে ছত্রাকের সমস্যা থেকে বাঁচতে কি কি করণীয় সেই সম্পর্কে একটি আলোচনা দেওয়া আছে, অবশ্যই দেখে নিলে আশা করি উপকৃত হতে পারবেন। আরেকটি কথা বলি, চর্মরোগ কিংবা চুলকানি রোগ, বিখাউজ কিংবা একজিমা ইনফেকশন যেটাই হোক না কেন বিচলিত হওয়ার দরকার নেই। আর একজন আক্রান্ত ব্যক্তির ড্রেস অন্য কেউ পরিধান করার দরকার নেই, কারণ ছত্রাক একজনের ড্রেসের মাধ্যমে আরেকজনের গায়ে গিয়ে সাধারণত আক্রান্ত করার কিংবা প্রবণতা থেকে যায়। যে সমস্ত আক্রান্ত রোগী আক্রান্ত রোগীদের পোশাক সুস্থ রোগীরা পরে থাকেন, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে তাদের শরীর থেকে সাধারণত যে ব্যক্তি আক্রান্ত নন তার শরীরে ছত্রাক ছড়িয়ে পড়ার প্রবণতা থাকে অনেক বেশি, সেটি হতে পারে নব্বই শতাংশেরও বেশি পরিমাণে সুযোগ নিয়ে নেয়। তাই এক্ষেত্রে হতে হবে খুবই খুবই স্বাস্থ্য সচেতন। আপনারা একজনের ড্রেস অন্যজন শেয়ার করার অভ্যাস থাকলে সেটি বন্ধ করতে হবে। ছত্রাক আক্রমণ করার ক্ষেত্রে যে সমস্ত সচেতনময় বাণীগুলো সবাই জানতে পারলেন, অবশ্যই নিজে সচেতন থাকবেন এবং অন্যকে স্বাস্থ্য সচেতন করতে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান কিন্তু প্রত্যেক দিনই রাত্রিতে শুরু হয় ঠিক দশটার পরে। যারা জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজন সাধারণত নির্দিষ্ট সময়ে শুরু হয়ে যায়। আপনারা নিয়মিত সেই আয়োজনে অংশগ্রহণ করে নিয়মিত আয়োজনতে সাধারণত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, টিপস এগুলো পেয়ে থাকেন। তাই অবশ্যই দশটার পরে আপনারা দেরি করবেন না। লাইভ অনুষ্ঠান পর্বটিতে যদি আপনারা সরাসরি মেসেজ করেন, কমেন্ট করেন, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সময় যদি মতামত পেশ করেন তাহলে একটু ভালো হয়। বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আমরা যেমন নিজেরা একে অন্যকে সচেতনময় বাণীগুলো শোনাতে পারি, তেমনি করে আবার আপনিও স্বাস্থ্য সচেতন হয়ে আপনি আপনার পরিবারের ব্যক্তিবর্গদেরকেও এ বিষয়ে সচেতন করতে পারেন। সচেতনময় এই বাণীগুলো পৌঁছে দেয় সবার মাঝে। আর এভাবেই আমরা একে অন্যকে স্বাস্থ্য সচেতন করে সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পদ্ধতিগুলো। আর আপনি যেরকম সচেতন হচ্ছেন, আপনি চেষ্টা করবেন আপনার ফ্যামিলির কেউ যাতে আক্রান্ত না হয় কোনো রোগে। আর তাদেরকে সুস্থ করতে কি কি পরামর্শ সে বিষয় নিয়ে আপনিও আলোচনা করতে পারেন। সময়ের স্বাস্থ্য কথার এই সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আজকের দিনের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকে লাইভ অনুষ্ঠান আগে দিতে হবে। আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কী ছিল সে বিষয় নিয়ে যদি সঠিক উত্তর কেউ দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি খুব বেশি সময় লম্বা করতে পারছি না, পরবর্তী আয়োজনের জন্য প্রস্তুতি নিতে হবে, তাই আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। ধন্যবাদ।